রেঙ্গুনের কাজ আমি নিজেও শুরু করেছি 2009-10 সাল থেকে আমার যাওয়া আসা। শহীদ ভাই যখন রাষ্ট্রদূত ছিলেন তখন আমি গিয়েছি, দেখছি। এবার যিনি ভাই যেটা বললেন, এটা তো একটা ঐতিহাসিক সত্য যে আমাদের সঙ্গে একটা যোগাযোগ ছিল বা যোগাযোগ আছে। কিন্তু আপনি যদি বার্মার ঔপনিবেশিক আন্দোলন দেখেন, আপা যেটা বলেছে, মাহবুব তুমি কি 1947 সাল থেকে ধরছো? না আপা, আমি 47 সাল থেকে ধরছি না, তারও আগে 1930-এর দশকে বা 20-এর দশকে যে অ্যান্টি কলোনিয়াল মুভমেন্টটা হলো সাউথ এশিয়াতে, যে ডাইমেনশনটা ব্রিটিশ বিরোধী আন্দোলন, সেই ডাইমেনশনটা ওখানে ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, কিন্তু ব্রিটিশ শাসিত অঞ্চল, কিন্তু শাসনটা করতো ভারতীয়রা। ভারতীয়দের প্রতি তাদের একটা, ভারতীয় বলতে কিন্তু আমি আমাদেরকেও যুক্ত করছি, দক্ষিণ এশিয়া বংশোদ্ভূত মানুষদেরকে যুক্ত করছি, যে ঋণ দেওয়ার ব্যবসা, ঋণ দেওয়ার পরে ওখানকার মানুষকে এক্সপ্লয়েট করা চেটিয়াররা, এই সমস্যাগুলো কিন্তু মিয়ানমারের গ্রামে পর্যন্ত এখন পর্যন্ত পুরনো মানুষরা মনে করে যে ভারতীয়রা আসছে, আমাদেরকে ঋণ দিছে, ঋণ দেওয়ার পর আমার যেটা জায়গা জমি নিয়ে গেছে, মানুষকে কনভার্ট করছে। এই সমস্যাটা কিন্তু একদিনের না। 20-এর দশকে 30-এর দশকে যে ঔপনিবেশিক আন্দোলনটা শুরু হয়, সেটা যতটা ছিল ঔপনিবেশিক বিরোধী ততটাও ছিল ভারতীয় বংশোদ্ভূত বিরোধী। এবং 30 সনে রায়ট হয়েছে, রায়ট কিন্তু এখানে একটা দুইটা হয় নাই, অনেকগুলো রায়ট হয়েছে, যে রায়টগুলো সম্পূর্ণই ছিল যারা পাক ভারত উপমহাদেশ থেকে অভিবাসী গিয়েছেন তাদের বিরুদ্ধে। আমরা পথের দাবির কথা জানি, কিন্তু এইটাও জানি ওই সময় ওইখানকার সমাজে ভারত উপমহাদেশ থেকে আগত মানুষদেরকে কখনোই তারা খুব পজিটিভলি দেখে নাই। এই নেগেটিভ থিঙ্কিংটা এখনো সমাজের ভিতরে অনেক গভীর। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে রোহিঙ্গা ডাইমেনশনটা তো যুক্ত হয়েছে, সেটাতে তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাদের যে আত্মনিয়ন্ত্রণ অধিকারের যে সমস্যাটা, সেই সমস্যাটার সঙ্গে একটা বাংলাদেশ সমস্যা যুক্ত হয়েছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। 2008 সালে বোধহয় সম্ভবত চুলালংকর্ন ইউনিভার্সিটিতে আমি একটা আলোচনা করছিলাম রোহিঙ্গা বিষয়ে, রোহিঙ্গাদের নাগরিকত্ব আইন নিয়ে। বার্মার কয়েকজন ছাত্র আমাকে প্রশ্ন করলেন, মুজাহিদ মুভমেন্ট কবে শুরু হবে? আমি বললাম, আমি তো ভাই রোহিঙ্গা না, আমি তো বাংলাদেশের মানুষ, আপনি আমাকে মুজাহিদ আন্দোলন নিয়ে জিজ্ঞাসা করছেন কেন? এখানে আলোচনা হচ্ছে রোহিঙ্গাদের নাগরিকত্ব আইন নিয়ে। অর্থাৎ একটা উত্তেজনা তৈরি করা, একটা খামাখুদ্দ উত্তেজনা তৈরি করা। মিয়ানমারের অপরাপর সংখ্যালঘু জনগোষ্ঠী তারা তাদের যেমন নৈতাত্ত্বিক সংগ্রাম করছে আত্মনিয়ন্ত্রণের অধিকারে, কিন্তু তারা কিন্তু রোহিঙ্গা সংগ্রামের প্রতি ততটা সংবেদনশীল না। একমাত্র ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট রোহিঙ্গাদের বিষয়ে একটা প্রথম স্বীকৃতি দিয়েছে। এইটাও ধারণা করা হয় যেহেতু এই বডিটা পশ্চিমের সমর্থনে গঠিত হয়েছে এবং পশ্চিমকে খুশি করার জন্য হলেও রোহিঙ্গা গণহত্যা নিয়ে তাদেরকে প্রথম কথা বলতে হচ্ছে। এর আগ পর্যন্ত তারা রোহিঙ্গা নিয়ে এক ছটাক শব্দ এখানে ব্যয় করে নাই যে রোহিঙ্গাদের পক্ষে একটা অবস্থান নিতে হবে। আমার ব্যক্তিগতভাবে অনেক বন্ধু আছে 2004 সাল থেকে যাদের সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়েছে মিয়ানমারের অভ্যন্তরে, যারা গণতন্ত্রের সংগ্রাম করেছেন, যারা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সংগ্রাম করেছেন, কেউ এইটাকে বার্মার ইস্যু হিসেবে, মিয়ানমারের ইস্যু হিসেবে স্বীকৃতি দিতে রাজি না। এটাকে বাংলাদেশের ইস্যু হিসেবে দেখতে চান এবং বাংলাদেশ মানেই তাদের একটা শত্রুর জায়গা। তো এই শত্রুর জায়গাটা আসলে শুধু বাংলাদেশ না, দক্ষিণ এশিয়ার সকল মানুষের প্রতি। আপনার মধ্যে শুনলে অবাক হবেন, ওরা আমাদেরকে কালা বলে, এটা শফিউর ভাই ভালো বলতে পারবেন। ওরা আমাদের সবাইকে বলে কালা কালা। Why we are Kala? All South Asians are Kala. In Myanmar is a very popular term, Kala. আমাদেরকে সবাই, আমি বললাম তো তোমার গৌতম বুদ্ধ কি? If you are belong the Buddhism, who is the Gautam Buddha? Buddha is coming from not from 400 kilometers from Bangladesh territory. Buddha is also itself a Kala. They are very much silent about this situation. এত মানে হেট্রেড, এই হেট্রেড দেখার জন্য দক্ষিণ আফ্রিকা যাওয়ার দরকার নাই। আপনার রেঙ্গুনে গেলেই এই দক্ষিণ এশিয়ার মানুষের প্রতি যে একটা ঘৃণা, একটা বিদ্বেষ, এটা আছে। আর এই বিদ্বেষের চোপা কাষ্টে বলি হয়েছে রোহিঙ্গা। এইটা সংগ্রামটা আমার কাছে মনে হয়, এবং মিয়ানমার সমাজে যে একটা ন্যারেটিভস তৈরি হয়েছে, এই ন্যারেটিভসটা তোমাকে ভাঙতে হবে। এটা শুধু সেগুন বাগিচার উদ্যোগের মধ্য দিয়ে সম্ভব না, এই উদ্যোগটা তো আমাদের সবারকে মধ্যে নিতে হবে। যদি আজকে রেঙ্গুন প্রেস ক্লাবের মেম্বাররা যদি ঢাকা প্রেস ক্লাবে আসে, ঢাকা প্রেস ক্লাবের লোকজন যদি রেঙ্গুন প্রেস ক্লাবে যায়, আমি জানি না আপনারা কয়জন গিয়েছেন পরিমহোদয়, গেলে হয়তোবা এই বরফটা একটা ভাঙা যাবে। আর